পঁচিশের শুভারম্ভ। একবার জোরে করতালি। এত সুন্দর একটি মুহূর্ত, এত নান্দনীয় একটি মুহূর্ত, যেন প্রত্যেক উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি এবং পুষ্প দেওয়ার জন্য মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়কে অনুরোধ করব। অসংখ্য ধন্যবাদ। পান্ডে মহাশয়কে বরণ করে নিচ্ছে। একবার জোরে করতালি হবে, কারণ যার অক্লান্তিক প্রচেষ্টা, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, অনেক বাধা এসছে, বিপত্তি এসছে, তিনি ঝোঁকেননি, তিনি আজকের অনুষ্ঠানকে সফলভাবে আমাদের সামনে নিয়ে এসেছে। অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়কে। এবার আমরা
কি বক্তব্য খুব বেশি দরকার নেই, কেন যত সংখ্যক আমাদের ছোট ভাই বোনরা উপস্থিত হয়েছে, আমাদের ছাত্রছাত্রীরা, আর জায়গা খুব কম আছে, তাতে খুব অসুবিধা হচ্ছে, আর কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্যে ইমিডিয়েট প্রোগ্রামটা শুরু করা উচিত। দুটো কথা বলবো। জ্যোতি ফাউন্ডেশন সবসময় আমাদের ছাত্রদের ছাত্রীদের প্রোৎসাহন দিচ্ছে, তাদেরকে কম্পিটিশনের মধ্যে আনার চেষ্টা করছে। অনেক ছেলে এই ফাউন্ডেশনের মাধ্যমে ভালো ভালো জায়গা চলে গেছে, ভালো চাকরি করছে, সমাজের মধ্যে অনেক ভালো কাজ করছে। জ্যোতি ফাউন্ডেশনের নামে যেভাবে ছাত্রছাত্রীদেরকে নিজে তার ক্ষমতাটাকে দেখিয়ে দেওয়ার জন্য একটা আয়নার মানে একটা মিরারের কাজ করছে, এটা এই উপলব্ধিটাকে আপনারা গ্রহণ করবেন। আর কখনো কোনো দরকার হলে এই জ্যোতি ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চিতভাবে আপনাদের সহযোগিতা পাবেন। দেখুন, আমরা এই প্রোগ্রামটা আরও ভালোভাবে করাও করতে পারতাম, কিন্তু কাল থেকে না দুদিন ধরে যে ভদ্রলোক এই জায়গাটা আমাদেরকে দিয়েছে, এই ভদ্রলোককে সরকারিভাবে যাতে এই প্রোগ্রাম না করতে পারে তার জন্যে তাকে ধমক চমক সরকারি দল থেকে করা হচ্ছে। আমি বুঝতে পারছি না কি একটা সরকার যেখানে চলে তারা যদি নিজে কিছু করতে পারে না, এখন হঠাৎ একটা এসেই যা শুনলাম কে দুদিন ধরে পাড়ায় সমাধান একটা সরকারি প্রোগ্রাম চলছে, এখন পাড়ায় সমাধান না, পাড়ায় মানে কিভাবে আবার দখল করতে হবে, কিভাবে লুট করতে হবে, কিভাবে লোককে ধমকিয়ে চমকিয়ে রাখতে হবে, তার জন্যে পাড়ায় এই চোররা পৌঁছে গেছে, এই জন্য আপনারা সাবধান থাকুন। পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকতে হবে এই চোরদেরকে থেকে বাঁচার জন্য। তাই পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকুন, এই কথা বলে সমস্ত মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি। সময়ের অভাব আছে, আমাদের ছোট ছোট ছাত্র ছাত্রীদেরকে ইমিডিয়েট তাদেরকে যা পুরস্কার দেওয়া, তাদেরকে এ করা, তাকে করে ওদেরকে যাওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ, নমস্কার।
আসার জন্য অনুরোধ করব।
আপনারা জানেন, কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক দল যদি কোনো ভালো কাজ করতে চায়, এই সরকার সবসময় তাকে বাধা দেয়। এখানে তো আপনারা জানেন একটা থার্ড গ্রেড লোক এখানকার সভাপতি এমএলএ আছে। এখানে যারা পার্টি করে তৃণমূলে, তারা সব তাদের গ্রেড কিছু নেই।
আমরা অঙ্কিতা সিং মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
যারা মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো, তারা এখন তৃণমূলের নেতা আছে।
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ
তো তারা এই ছাত্রদের সম্মান কি করে করবে?
একটু খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরে এসডিপিও ছিলেন, তিনি তাকে অ্যারেস্ট করেছিলেন খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য।
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করব দ্রুততার সঙ্গে। যে সকল স্বেচ্ছাসেবকগণ আমাদের ব্যাক স্টেজে রয়েছেন তাদের কাছে অনুরোধ করব দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। বহু ছাত্রছাত্রী রয়েছে।
সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হয়েছে। তো এই এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোককে এখন সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করব মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করব। উত্তরীয়, মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করব নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানে রাশন নেব না, দোকানের বাইরে রাশন নেব।
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন, যারা এই দায়িত্ব রয়েছেন, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ করব।
সাবধান কেন বলছেন? সাবধান কেন সাবধান কেন হতে বলছেন? সাবধান এই জন্য কি চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না।
দ্রুততার সঙ্গে
নালে আপনি তো দেখছেন পৌরসভা কি আছে, প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্যে সরকার সরকার দু হাজার টাকা ঠিক করেছে, এখানে পঞ্চাশ হাজার না দিলে মিউটেশন হচ্ছে না।
পেন আনার জন্য অনুরোধ করব। আমরা
তো পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে।
যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা এই দায়িত্ব প্রদান করছেন, একটু অনুরোধ করবো দ্রুততার সঙ্গে পালন করার জন্য।
কি মমতা ব্যানার্জি নিজে চোর, চোররা এখন পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, কে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
উত্তরীয়, পুষ্প, মেডেল, পেন এবং স্মারক, এই জিনিসগুলি যারা দায়িত্বে রয়েছেন আপনারা নিজেদের কাছে সংগ্রহ করে মঞ্চের পাশে এসে দাঁড়ান।
টোটালটাই ভাওতাবাজি। ভোটের শেষ সময়, ভোটের শেষ সময় যাতে ইলেকশনে খরচ বের করতে হয়, সেটাই লুট করার জন্য এদেরকে দেওয়া।
আমাদের ছাত্রছাত্রী ইতিমধ্যেই প্রত্যেকে মঞ্চে আসছেন।
দাদা, আইসির পর গতকালকে জেলা পুলিশ সুপারকে আবার অনুব্রত মণ্ডল অভদ্র ভাষায় কথা বলেছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে। ও অনুব্রত মণ্ডল ও রোজই গালাগালিকে তো মদ খাওয়ার পরে মমতা ব্যানার্জিকে গালাগালি করে, তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে তার জন্য পয়সা দেয়, তার জন্য মমতা ব্যানার্জি ওর গালাগালি শুনে, পুলিশও গালাগালি শুনে।
সম্মান জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার মাননীয় প্রিয়ঙ্ক পান্ডে মহাশয়।
পিসি ভাইপো চ্যালেঞ্জ দিচ্ছে নির্বাচন কমিশনকে যে একটা ভোট কেটে দেখা, ভোটার কেটে দেখা।
মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ দিয়েছেন, যদি চ্যালেঞ্জের গুনতি করা যায় তো গিনেজ বুকে নাম লেখা যেতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ব্যারাক।
ঠিক আছে।